স্বাধীনতা দিবসের পতাকা সারা ভারতবাসীকে সজাগ করে দিতে চায়।
প্রিয় দেশবাসী ও শ্রোতা মণ্ডলী, আমি দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন এলাকা থেকে ভারতবাসীকে আমি এ বার্তা দিতে চাই, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট এই ভারতবর্ষকে ইংরেজদের অত্যাচার, অনাচার, দুর্বিচার থেকে মুক্তি, স্বাধীনতা অর্জন করেছিল। সেই পনেরোই আগস্ট আগামী দিনে আসছে, তার প্রস্তুতি নেওয়ার জন্য ভারতবর্ষের প্রতিটি নাগরিক জাতি, ধর্ম, দল ও মত নির্বিশেষে সবাইকে আমি আমন্ত্রণ জানাই স্বাধীনতা দিবসের, যে ভারতবর্ষকে স্বাধীনতা করার জন্য যেমনভাবে আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই ভারতের নাগরিকরা ইংরেজদের উৎপীড়ন নিপীড়ন থেকে মুক্তির জন্য আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, দুর্ধর্ষ ইংরেজকে ভারতের বুক থেকে, ভারতের মাটি থেকে সাত সমুদ্র তেরো নদী পার করিয়ে দিতে আমরা সক্ষম হয়েছিলাম। যে ঐক্য মিলন নিয়ে, ঐক্য মৈত্রী নিয়ে, সেই ঐক্য মিলনের দিশারি স্বরূপ পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা পতাকা উত্তোলন করা হয়েছিল। স্বাধীনতা দিবসের পতাকা সারা ভারতবাসীকে সজাগ করে দিতে চায়, জানিয়ে দিতে চায়, ঊর্ধ্ব আকাশে হাওয়ায় দুলিত তেরেঙ্গা রঙের পতাকা একথাই ঘোষণা করে, ওগো ভারতবাসী, ওগো ভারত মায়ের সন্তান সন্ততিরা, তোমরা ইংরেজদের অত্যাচার থেকে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে তোমরা মুক্তি পেয়েছ। জয়গান গেয়েছিলেন হিন্দুস্তান হামারা, তিনিও ছিলেন এই ভারতের নাগরিক, একজন মুসলিম।
এই ভারতবর্ষকে স্বাধীনতা করতে গিয়ে ক্ষুদিরাম, বাঘা যতীন, প্রফুল্ল চাকি, বাদল, বিনয়, দীনেশ যেমন তাদের টাটকা তাজা খুন দিয়েছিল ফাঁসির মঞ্চে, ইংরেজদের বুলেটের আঘাতে, ইংরেজদের জেলখানায়, ঠিক তেমনি ভাবে সাঁওতাল, কুল, বিল, ডোম তারাও আমাদের সাথ দিয়েছিলেন, আমাদের সাথ দিয়েছিলেন ফজলে হক খৈরাবাদী, আমাদের সাথ দিয়েছিলেন আবুল কালাম আজাদ, আমাদের সাথ দিয়েছিলেন আশফাকুল্লাহ, যাদের ইতিহাস অমর হয়ে রয়েছে। ভারতবাসীকে হাত ছাউনি দিয়ে কথাই জানাতে চাচ্ছে যে হে বর্তমান সময়ের সমাজের ভারতবাসীরা, তোমরা যে বৈষম্যের মধ্যে, সাম্প্রদায়িকতার মধ্যে, সাম্প্রদায়িকতার কালো মেঘ সারা ভারতবর্ষের আকাশকে ছেয়ে ফেলেছে, সেই সাম্প্রদায়িকতা থেকে মুক্তি, সেই সাম্প্রদায়িকতা থেকে বাঁচার জন্য আবার তোমরা ঐক্যবদ্ধ হও, আবার তোমরা এক হও, আবার তোমরা একে অপরের হাত ধরে তোমরা মিলিত হও। ঊর্ধ্ব আকাশে স্বাধীনতার পতাকায় ঘোষণা করতে থাকে, এই বার্তা দিতে থাকে, ওগো ভারতবাসী, তোমাদের বৈষম্য ভুলে যাও, তোমাদের বিচ্ছিন্নতাবাদী ভুলে যাও, সাম্প্রদায়িকতা ভুলে যাও, তোমরা ভারতের নাগরিক, একে অপরের সাথে মিলন ও মৈত্রীর সঙ্গে, ভাব ভালোবাসার সঙ্গে তোমরা ভারতের জীবিকা নির্বাহ করো, তোমরা ভারতের মাটিকে আবার পবিত্র রূপ ধারণ করাও। সুতরাং আজ আপনাদের এই কথাই বলতে চাই, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস আসছে, সেই স্বাধীনতা দিবসে আমরা মিলন ও মৈত্র ও ঐক্য বার্তা আমরা বরণ করব। এই বার্তা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত।